সুপ্রভাত বন্ধুরা, আজ দু হাজার ছাব্বিশ সালে প্রথম আমি তোমাদের সবাইকে একটা ফলের সঙ্গে পরিচয় করাবো, মানে ফলের গাছের সঙ্গে, এবং ফলও আছে, ফুলও ফুটছে, তার সঙ্গে আমি তোমাদেরকে একটু পরিচয় করাবো। দেখো, ডিসেম্বরের একদম শেষ সপ্তাহে আমি একটা এই চারা এনেছিলাম। এই চারাটা কি ফুলের, কি ফুল বা ফলের চারা সেটা আমি তোমাদেরকে জানাতে চাই। এই যে চারার এই যে পাতাটা আমার ছাদ বাগানে প্রায় সাত আট বছর আগে হয়েছিল, কিন্তু এটা যে কিসের চারা বা কি গাছ এটা আমার ধারণার বাইরে। তো আমি এটাকে নিয়ে আমার নিচে ব্যালকনিতে রেখেছিলাম। ওখানে নিয়ে রাখার পরে ওখানে ঠিকমতো মানে রোদ্দুরটা পায়নি, তো ওই জন্য মারা গেছে। এখন আমি যখন এটা আমি একদিন গেলাম, ওই স্টেশনে যাচ্ছিলাম, গিয়ে দেখলাম ওখানে এরকম পাতা দেখা যাচ্ছে। আমার গাছটা কিন্তু মারা গেছে, কিন্তু এরকম আমার এই ডিজাইনটা কিন্তু আমার মনে আছে, ঠিক এরকম এতটাই হয়েছিল। তো আমি দেখে ওখানে দাঁড়িয়েছি, ওখান থেকে আমি দেখলাম যে একে তো এটা কিসের চারা, কি গাছ এটা। তারপরে দেখি একটা লোক এলো, এসে বলছে আপনি নেবেন? আমি বলছি হ্যাঁ, এটা কিসের গাছ? তো তখন সেই লোকটা মানে যে এই গাছগুলো নিয়ে যাচ্ছিলো সে বলছে এটা স্ট্রবেরির গাছ চারা, আপনি নেবেন? আমি বলছি হ্যাঁ, আমি নেবো বলে তো দাঁড়িয়েছি, বলো তাড়াতাড়ি। তো এই হচ্ছে এই গাছের পরিচয়। এই গাছটা আমি ওই দোকানদারের কাছ থেকে জানলাম এটা হচ্ছে স্ট্রবেরির গাছ। তো আমি নামটা শুনে আমার এই পাতার চেহারাটা মনে আছে বলে আমি গাছটা কিনে নিয়ে এলাম। ডিসেম্বরের শেষ সপ্তাহে আমি এনেছি, আর আজকে হচ্ছে মানে দু হাজার পঁচিশে আমি এটা এনেছিলাম, আর আজকে হচ্ছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে আজ পাঁচ দিন হচ্ছে এগুলো ফোটা শুরু করেছে, মানে জানুয়ারির দুই তারিখ থেকে দুই তারিখ না, আরও আগের থেকে ফুটছে, একদম মানে ডিসেম্বরের দুই তিন দিন বাকি তখন থেকেই ফুটছে। তো এটা কিন্তু সাধারণত সিজনের গাছ, একেবারে জানুয়ারি থেকে নাকি এরকম ফুল ফল ফোটা শুরু করে। তোমরা যারা এই গাছ দেখবে সঙ্গে সঙ্গে এনে বাড়িতে এখনও সময় আছে, তোমরা এনে লাগিয়ে দাও। আমি তোমাদেরকে আজকে ছোট্ট একটা টিপস আমি দিলাম যে এটা কিন্তু এঁটেল মাটিতে হয় না এই গাছটা, বালির ভাগটা বেশি থাকবে, কোকোপিট থাকবে আর মাটি থাকবে। পঁচিশ পারসেন্ট যদি কোকোপিট থাকে আর তার সঙ্গে দশ পারসেন্ট ওই পাতা পচা সার, আর মাটি দেবে একদম পঞ্চাশ কি ষাট পারসেন্ট মাটি দেবে। তার সঙ্গে ভালো করে এরকম মিক্স করে, এই যে এই যে আমি দেখাচ্ছি, আমি এটা এরকম মিক্স করে ওর গোড়ায় আমি দিয়ে দিয়েছিলাম। দেখো আমার একটা বাগানের মাটিও আছে, কোনো রকমের কিচ্ছু লাগে না। আমি এটা বানিয়ে দেখলাম, খুব সহজে এটা চাষ করা যায়। তোমরা যদি চেষ্টা করো তোমরাও পারবে কিন্তু এরকম গাছ বানাতে। এবং এই দেখো কি সুন্দর ফলে পরিণত হয়েছে, এই একটা একটা এই একটা, এখানে এই যে আরও আছে। তো সবাইকে আমি সকালবেলায় খুব সুন্দর একটা ফলের গাছের সঙ্গে পরিচয় করে দিলাম। তোমরা কিন্তু এই গাছটা খুব সহজে বানাতে পারবে, তোমরা চেষ্টা করো, পারবে, ঠিক আছে। এটা বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুপ্রভাত। এটাও।